আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম দশম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সমাধান করব অনুশীলনী ৯.১ এর ৫ নম্বর অঙ্কটি নিয়ে। তো অঙ্কটিতে দেওয়া রয়েছে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ একটি সমকোণ, টেন এ সমান হচ্ছে √3 হলে √3 sine A dot cos A সমান সমান 3/4 এর সত্যতা যাচাই করতে হবে। তো শিক্ষার্থীবৃন্দ, এই জন্য আমাদের অবশ্যই ত্রিভুজের চিত্রটা অঙ্কন করতে হবে। তো আমি এখানে এবিসি ত্রিভুজের চিত্রটা এঁকে নিয়েছি। তো এখানে যেহেতু বলে দেওয়া আছে যে বি কোণ হচ্ছে সমকোণ, তাহলে বি হচ্ছে সমকোণ এখানে দিয়ে দিব, এবং এ সি বি কোণ কিন্তু একটা ত্রিভুজ হয়ে যাবে, অর্থাৎ এবিসি কোণ একটা সমকোণী ত্রিভুজ হয়ে যাবে, যেটার এ কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ এবং সিটাও কিন্তু অপরেরটা কোণ কিন্তু দেওয়া থাকবে না। তো এই ত্রিভুজের টেন এ সমান হচ্ছে √3, টেন এ সমান হচ্ছে √3। আমরা জানি টেন হচ্ছে লম্ব ডিভাইডেড ভূমি, লম্ব ডিভাইডেড ভূমি, টেন এ সমান হচ্ছে √3। তো এখানে অন না দেওয়া থাকলে আমাদেরকে বুঝে নিতে হবে যে টেন এ সমান হচ্ছে √3 ডিভাইডেড 1, অর্থাৎ লম্বটা হচ্ছে √3 এবং ভূমিটা হচ্ছে 1। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে যেহেতু লম্ব এবং ভূমির মানটা দেওয়া রয়েছে, তাহলে কিন্তু খুব সহজে আমরা অতিভুজের মানটা বের করতে পারি। আমরা জানি অতিভুজ সমান হচ্ছে রুট ওভার, অতিভুজ সমান হচ্ছে রুট ওভার ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার। তো এখানে ভূমি হচ্ছে 1, তো 1 স্কোয়ার প্লাস লম্ব হচ্ছে √3 √3 স্কোয়ার। এখানে জাস্ট যে মানগুলো দেওয়া রয়েছে সেইগুলো শুধু উঠানো হয়েছে। তো root over 1 square plus √3 square, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো হচ্ছে রুট ওভার 1 প্লাস 3 সমান হচ্ছে রুট ওভার 4। তো রুট ওভার 4কে যদি আমরা বর্গমূল বের করি তাহলে কিন্তু 2 হবে, অর্থাৎ স্কোয়ার রুট উঠে যাবে। স্কোয়ার রুট যদি চলে যায় তাহলে কিন্তু আমাদের মূল হবে হচ্ছে, অর্থাৎ বর্গমূল হবে 2। অর্থাৎ আমরা এখানে এসি অতিভুজ পাচ্ছি হচ্ছে 2, অতিভুজ পাচ্ছি হচ্ছে 2। তো শিক্ষার্থীবৃন্দ, যেহেতু আমাদের ভূমি লম্বর মান দেওয়া আছে, তাহলে আমরা অতিভুজ কিন্তু বের করতে পেরেছি। তো এখন আমাদের যেটা করতে হবে, সাইন এ সমান আমরা জানি হচ্ছে লম্ব ডিভাইডেড অতিভুজ, সাইন এ সমান জানি হচ্ছে লম্ব ডিভাইডেড অতিভুজ, এবং কজ এ সমান আমরা জানি হচ্ছে ভূমি ডিভাইডেড অতিভুজ। ত্রিকোণমিতির প্রথম ক্লাসে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি, তো কারো যদি বুঝতে সমস্যা হলে অবশ্যই আমরা ডিসক্রিপশন যে লিঙ্কটা দেওয়া আছে সেই ভিডিওটা দেখে আসবো। তো সাইন এ সমান হচ্ছে লম্ব ডিভাইডেড অতিভুজ এবং কজ এ সমান হচ্ছে লম্ব ডিভাইডেড ভূমি ডিভাইডেড অতিভুজ। তো এখানে জাস্ট আমরা লিখে নিয়েছি, অর্থাৎ অতএব √3 সাইন এ গুণন কজ এ সমান হচ্ছে √3 সমান গুণন সাইনের পরিবর্তে আমরা লিখতে পারি ভূমি লম্ব ডিভাইডেড অতিভুজ, বিসি ডিভাইডেড অতিভুজ, বিসি ডিভাইডেড এসি, এবং কজের পরিবর্তে লিখতে পারি আমরা ভূমি ডিভাইডেড অতিভুজ অর্থাৎ এবি ডিভাইডেড এসি। তো √3 গুণন বিসি এর মান হচ্ছে √3 আর অতিভুজের মান হচ্ছে 2, অতিভুজের মান হচ্ছে 2 এবং কজের ক্ষেত্রে ভূমির মান হচ্ছে 1 এবং অতিভুজের মান হচ্ছে 2। তো জাস্ট এতটুকু আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কি পাচ্ছি, √3-এর সাথে √3 যদি গুণ করি তাহলে √3 স্কোয়ার নিচে থাকবে 2 গুণন হচ্ছে 1/2। তো রুট এবং স্কোয়ার উঠে যাবে, থাকবে হচ্ছে শুধুমাত্র 3। তো 3 ডিভাইডেড 2 ইন্টু হচ্ছে 1 ডিভাইডেড 2। আমরা যদি হর এবং লবকে পাশাপাশি গুণ করি তাহলে পাবে হচ্ছে 3 অক্ষে 3 এবং 2 দুগুণা 4। অর্থাৎ আমাদের যে মানটা বলা ছিল যে √3 গুণন √3 সাইন এ গুণন কজ এ সমান হচ্ছে 3 ডিভাইডেড 4, তো শিক্ষার্থীবৃন্দ আমরা কিন্তু মানটা পেয়ে গেছি, অর্থাৎ এটা সত্যতা কিন্তু যাচাই করা হলো। আশা করছি অঙ্কটা বুঝতে পেরেছি, সহজ একটা অঙ্ক ছিল। আমি পূর্বের অঙ্কগুলোতে একই টাইপের অনেকগুলো অঙ্ক আলোচনা করেছি। তো 1 থেকে 5 পর্যন্ত কিন্তু আলোচনা করা হয়েছে। তো অবশ্যই তোমরা দেখে না থাকলে এটা দেখে আসবে। শিক্ষার্থীবৃন্দ, 6 নম্বরের প্রশ্নটিতে তিনটা অঙ্ক রয়েছে, অর্থাৎ 6-এর ক, খ এবং গ। তো 6-এর ক নম্বরে প্রমাণ করতে বলছে 1 divided sec square A plus 1 divided cosec square A সমান হচ্ছে 1। অর্থাৎ বাম পাশে হচ্ছে 1 divided sec square a এবং ডান পাশে 1 divided sec square A plus 1 divided cosec square A সমান হচ্ছে 1। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে আমাদের বেশ কয়েকটা সূত্র রয়েছে যেগুলো আমি আলোচনা করেছি পূর্বের ভিডিওতে, তারপর আমি একটু বলে দিচ্ছি। 1 divided sec square A plus 1 divided cosec square A, এখানে কজের বিপরীত হচ্ছে সেক, কজের বিপরীত হচ্ছে সেক। আমরা জানি কস সমান হচ্ছে 1 ডিভাইডেড সেক, কস সমান হচ্ছে 1 ডিভাইডেড সেক এ। তো কস স্কোয়ার এ সমান আমরা লিখতে পারি হচ্ছে 1 ডিভাইডেড সেক স্কোয়ার এ। তো 1 ডিভাইডেড সেক স্কোয়ারের পরিবর্তে কিন্তু আমরা কস স্কোয়ার এ লিখতে পারি, প্লাস একই রকমভাবে 1 ডিভাইডেড কোসেক স্কোয়ার এ, অর্থাৎ কোসেক কিন্তু সাইনের বিপরীত, সাইনের বিপরীত, অর্থাৎ আমরা জানি সাইন স্কোয়ার এ সমান হচ্ছে 1 divided cosec square A, sine square A সমান 1 ডিভাইডেড কোসেক স্কোয়ার এ। তো 1 ডিভাইডেড কোসেক স্কোয়ার এ সমান কিন্তু আমরা লিখতে পারি হচ্ছে সাইন স্কোয়ার এ। আমরা আরও একটা সূত্র জানি, এটা হচ্ছে সাইন স্কোয়ার এ, অর্থাৎ sine square A plus cos square A সমান হচ্ছে 1।
তো এই সূত্রটা কিন্তু প্রথম সূত্র ত্রিকোণমিতির যে মূল সূত্রগুলো রয়েছে, sine square A plus cos স্কোয়ারের সমান হচ্ছে ওয়ান। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে sine square plus cos square কিন্তু আমরা ওয়ান লিখতে পারি, অর্থাৎ বাম পক্ষ থেকে ডান পক্ষ কিন্তু আমরা প্রমাণিত পেয়ে গেছি। তো একেবারে সহজ একটা অঙ্ক। তো ছয়ের খ নম্বরে যে প্রশ্নটা রয়েছে, প্রমাণ করতে হবে one divided cos square A minus one divided cot স্কোয়ারের সমান হচ্ছে ওয়ান। তো ডান বাম পক্ষ আমরা লিখে নিয়েছি one divided cos square A minus one divided cot square A. তো পূর্বে দেখে আসছি সেকের বিপরীত কিন্তু হচ্ছে কস, অর্থাৎ ওয়ান ডিভাইডেড কস স্কোয়ারে কিন্তু আমরা লিখতে পারি হচ্ছে সেক স্কোয়ারে, এবং টেনের বিপরীত হচ্ছে কট, টেনের বিপরীত হচ্ছে কট, অর্থাৎ টেন স্কোয়ার এ সমান আমরা লিখতে পারি one divided cot square A, one divided cot square A, অর্থাৎ ওয়ান ডিভাইডেড কট স্কোয়ারের পরিবর্তে কিন্তু আমরা টেন স্কোয়ারে লিখতে পারি sec square A minus tan square A সমান হচ্ছে ওয়ান। শিক্ষার্থীবৃন্দ, আমরা এই সূত্রটা কিন্তু জানি, অর্থাৎ sec square A minus tan square A সমান হচ্ছে ওয়ান। এই সূত্র নিয়ে কিন্তু বিস্তারিত একটা আলোচনা করা আছে যে ত্রিকোণমিতির সকল সূত্র ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, তো যাদের সমস্যা হবে তারা অবশ্যই কিন্তু দেখে নেবে। শিক্ষার্থীবৃন্দ, ছয়ের গ নম্বর অঙ্কটিতে রয়েছে প্রমাণ করে যে one divided sine square A minus one divided tan square A সমান হচ্ছে ওয়ান। তো আমরা জানি one divided sine square A হচ্ছে কোসেক স্কোয়ার এ, অর্থাৎ সাইনের বিপরীত কিন্তু কোসেক স্কোয়ার এ, এবং ওয়ান মাইনাস টেন স্কোয়ার অর্থাৎ টেনের বিপরীত হচ্ছে ওয়ান মাইনাস টেন স্কোয়ারের বিপরীত হচ্ছে কট স্কোয়ার এ, অর্থাৎ কট স্কোয়ার সমান আমরা লিখতে পারি হচ্ছে ওয়ান ডিভাইডেড টেন স্কোয়ার এ, এবং কোসেক স্কোয়ার সমান আমরা তো cosec square A minus cot square সমান হচ্ছে ওয়ান, আমরা জানি। এটা কিন্তু খুব সহজেই একটা অঙ্ক ছিল, আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।